আওয়ামীলীগ প্রশ্নে মাননীয় প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus red line cross করেছেন, মারাত্মক আপত্তিকর কথা বলেছেন। আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে কঠিন বার্তা দিতে চাই, হুঁশিয়ারি দিতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই। প্রফেসর ইউনুসকে এদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে, জীবন দিয়ে ক্ষমতায় বসিয়েছে। প্রফেসর ইউনুসকে ভারত কিংবা পশ্চিমারা ক্ষমতায় বসায়নি, ইউরোপ আমেরিকা ক্ষমতায় বসায়নি, ইউরোপ আমেরিকা আন্দোলনে সহায়তাও করেনি, জাতিসংঘের কিছুটা ভূমিকা ছিল। এখন সেই ইউরোপ আমেরিকার কথায় আওয়ামীলীগ নিষিদ্ধ করতে চাইবেন না কেন? ইউরোপ আপনার আমেরিকা আপনাকে বসিয়েছে? দর্শক, খবর, আওয়ামীলীগ নির্বাচনে অংশ নেবে কিনা তাদেরকে নির্ধারণ করতে হবে ডক্টর ইউনুস। মানে এটা এই কথা কিন্তু এর আগেও বলেছেন। এর অর্থ কি? মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা সরকারের নেই, এমনকি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগও ডক্টর ইউনুস সরকার দিতে চায়। আর তাদেরকে নির্ধারণ করতে হবে, এর অর্থ কি যে আওয়ামী লীগের লোকজন যদি যারা ফৌজদারি অপরাধে অভিযুক্ত এদেরকে বাদ দিয়ে মোটামুটি একটু রিফাইন্ড হয়ে আসে, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে ডক্টর ইউনুস সরকার দিবে। এর অর্থ হচ্ছে এটাই। দেখেন, আমরা প্রফেসর ইউনুসকে চাই, তাকে পাঁচ বছর রাখতে চাই, সব ঠিক আছে। এর মানে এই নয় যে গণবিরোধী কোনো সিদ্ধান্ত নিলে আমরা সেটা সমর্থন করব। আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাব। এই সিদ্ধান্ত মানব না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না, এই সিদ্ধান্ত তাদেরকেই নিতে হবে, এটা কোনো কথা না। দেখেন, আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এই সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে, এই সিদ্ধান্ত জনগণ নেবে, এগুলো সব প্রতারণা এবং ধাপ্পাবাজি। আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এই সিদ্ধান্ত নিতে হবে ডক্টর ইউনুস সরকারকে। সরকার চাইলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, সরকার না চাইলে পারবে না। হিসাব ক্লিয়ার। এখানে জনগণের চাওয়ার কিছু নেই, বা জনগণ তো চায়, জনগণের চাওয়াটাই তো সরকার বাস্তবায়ন করবে। আর আওয়ামীলীগ নিজেরা এই বিষয়ে সিদ্ধান্ত নেবে, এটা কেমন কথা? এটা ফাজলামি। তো ডক্টর ইউনূস এই কথা কেন বলছেন? ইউরোপ আমেরিকার কথা বলছেন কারণ ইউরোপ আমেরিকা সব ঠিক থাকলেও যুক্তরাজ্য এরা কিন্তু আওয়ামীলীগ নিষিদ্ধ চায় না, এরা কোনো দলে নিষিদ্ধ চায় না। নিষিদ্ধ এটা তাদের নিষিদ্ধ, মৃত্যুদণ্ড এগুলো তাদের নীতি বিরোধী। কিন্তু আমরা হাসিনার মৃত্যুদণ্ডও চাই এবং আওয়ামীলীগ নিষিদ্ধও চাই, এবং আওয়ামীলীগ রাজনীতি করতে পারবে না। আমরা একটা কথা স্পষ্ট দেখেন, এটা আর একটা কৌশল হতে পারে। সাপোজ আওয়ামীলীগ সহ যদি নির্বাচনের শিডিউল ডিক্লেয়ার হয়, সে নির্বাচন বাংলাদেশে হবে না, শিডিউল স্থগিত হবে। আর একবার নির্বাচনের শিডিউল স্থগিত হলে চার বছরের মধ্যে আর নির্বাচন চাওয়ার সাহস কেউ করতে পারবে না।
আওয়ামীলীগ সহ নির্বাচনে আসতে চাইলে এরকম একটা অঘটন করতে পারে, তখন অবশ্য আমরা খুশি হব, কারণ নির্বাচন চার বছরের জন্য আর হবে না। অতএব বিএনপিকে এখন সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি চান যে নির্বাচন হোক? যদি চান যে শিডিউল ডিক্লেয়ার হওয়ার পর মাঝপথে আওয়ামী লীগকে আমরা পিটাবো আর সেই পিটাপিটির কারণে নির্বাচন স্থগিত, যদি আপনারা এই দৃশ্য দেখতে চান না চান, তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন। তো সেটা যাই হোক না কেন, মূল কথা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামীলীগ রাজনীতি করতে পারবে না, এটা ডক্টর ইউনূস সরকারকে বাস্তবায়ন করতে হবে। একশো দিনে আলটিমেটাম দেওয়া হয়েছে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, যেখানে সব দল মোটামুটি একমত। এটা জনগণের বিষয় না, এটা আওয়ামী লীগের বিষয় না, এটা ডক্টর ইউনূস সরকারের বিষয়। আর জনগণ তো রায় দিয়ে দিয়েছে, আওয়ামী লীগকে চায় না, এই রায় পাঁচ আগস্ট হয়ে গিয়েছে, এরপরে আর কোনো গণভোটেরও প্রয়োজন নেই। আওয়ামী লীগকে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা তা নির্ধারণ করতে হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মাননীয় প্রধান উপদেষ্টার এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই আমরা এবং প্রত্যাখ্যান করছি এই বক্তব্য। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। Mohammad Yunus real reform or just a new ruling class in Bangladesh শিরোনামের সাক্ষাৎকারটি গত রোববার আল জাজিরা ওয়েবসাইটে প্রকাশ করা হয়। দীর্ঘ সাক্ষাৎকার জুলাই বিপ্লব, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়া সাবেক সরকার দুর্নীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, এ প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে। দলটি আগেই নিষিদ্ধ করতে হবে, আগেই নিষিদ্ধ আগেই সিদ্ধান্ত নেবে যে তারা নির্বাচনে যোগ দেবেন কিনা। মানে এর অর্থ হচ্ছে আওয়ামীলীগ রিফাইন্ড হয়ে আসলে, ওই যে সেনাপ্রধানের যে রিফাইন্ড আওয়ামীলীগ, সেখানে প্রফেসর ইউনূসের হয়তো বা কনসেন্ট আছে, তারা এখনো কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা শোনা নানান বিষয় সামনে আসতে পারে। না, নির্বাচন কমিশন কিছু না, এটা সরকারের সিদ্ধান্ত আলোকে নির্বাচন কমিশন কাজ করবে। তো এই যে আওয়ামীলীগ কি ঘোষণা দেয় এটার অপেক্ষা, এর মানে আওয়ামীলীগ যদি এই শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান বা এই আসামিদেরকে বাদ দিয়ে একটা রিফাইন্ড আওয়ামীলীগ করে তাহলে বাধা দিবে না। এটা ডক্টর ইউনূস সরকারের সর্বশেষ সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত জনগণ মানবে না। কোনো আওয়ামীলীগ কোনো নৌকা নিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে হবে না, কথা ক্লিয়ার। তাহলে আওয়ামী লীগের নির্বাচন অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিচ্ছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি তা নয়, অন্যান্য রাজনৈতিক দল আছে যারা বলতে পারে যে এজন্য আইনের অধীনে আওয়ামীলীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। দর্শক, এটা অন্যান্য রাজনৈতিক দল তাদের স্বার্থে চাইলেই হবে, জনগণ যদি না চায়। এজন্য জনগণের চাওয়াটাই সবার উপরে। একটা গণহত্যাকারী দল নির্বাচনে অংশগ্রহণ করবে কোনো ধরনের শাস্তি ছাড়া সাথে সাথে, মানে এটা অসম্ভব ভাই। এটা হতে, এটা কি কোনোদিন কশিনকালও বাংলাদেশের জনগণ মানবে না।
বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং উদাহরণ সৃষ্টিকারী নির্বাচন উপহার দেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের আগে সংস্কারের তালিকা ছোট হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং তালিকা বড় হলে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে। অন্তর্বর্তী সরকারের কাছে জনপ্রত্যাশা এখনও তুঙ্গে রয়েছে উল্লেখ করে তিনি জনগণ মনে করে, এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করেছি। আরও নানান বিষয় নিয়ে কথা হয়েছে, মধুচন্দ্রিমা বা ইত্যাদি ইত্যাদি। তো দর্শক, মূল কথা এটাই যে আওয়ামীলীগ নিয়ে প্রধান উপদেষ্টার এই নরম সুর আমরা মানি না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে।